আমি তানভীর Talukder door and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের কিছু ডোর দেখাবো যেগুলো হচ্ছে একদম সেগুন কাঠের দরজা, যেগুলোতে পলিশ করা নেই। প্রত্যেকটি দরজা, একটি দরজাও পলিশ করা নেই। এটি হচ্ছে আমার একটি মাল্টি স্ট্রিট যে বিল্ডিং রয়েছে, বহুতল বিশিষ্ট ভবনের মেইন ডোর। এখানে আমার সেভেন্টি এইট ডোর লাগবে, আটাত্তরটা দরজা লাগবে। প্রত্যেকটি দরজা হচ্ছে থ্রি ডি ডিজাইন থাকবে এবং এই দরজাগুলো আমার সাইডে পাঠাতে হবে হচ্ছে উইদাউট পলিশ। That means পাল্লায় কোনো কালার থাকবে না। পাল্লায় কালার না দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের যাতে পাল্লাটা আমার কোয়ালিটিফুল, আমি যে পাল্লাটা দিচ্ছি তাদেরকে, যে ভদ্রলোকদের, ওনাদের পাল্লাটা যাতে কোয়ালিটিফুল যায়, ওনাদের ওইখানে গেলে তারপরে আমি ওইটা পলিশ করে দিব। এখন হচ্ছে আপনাদের অনেকেরই সেগুন কাঠের অনেক চাহিদা থাকে, কিন্তু আপনারা অনেক কম দামে পারচেস করতে চান। আমি আপনাদেরকে বলবো কম দামে পারচেস না করে আপনারা প্রয়োজনে মেহগনিতে মুভ করেন, কিন্তু সেগুন কাঠের দরজা কম দামে পারচেস করবেন না। উপযুক্ত দাম দিয়ে উপযুক্ত দরজাটি কিনুন। এক সিফটি কাঠের দাম হচ্ছে চার হাজার টাকা সর্বনিম্ন প্রাইস, মোটামুটি কোয়ালিটি ফুল যেটা। আপনার এর একটি বড় দরজায় আপনি যদি পাকা দেড় মানে ফিনিশিং দেড় নিতে চান তাহলে এক সিফটি একটা দরজায় হচ্ছে প্রায় চার ছিপটির মতন কাঠের প্রয়োজন হয়। তো চার সিফটি কাঠ যদি একটা দরজায় প্রয়োজন হয় তখন আপনার চার চারা ষোলো হাজার টাকা। তারপর হচ্ছে থ্রি ডি ডিজাইন আছে, তারপরে হচ্ছে আপনার ফিনিশিং আছে, তারপর হচ্ছে মেকিং চার্জগুলো আছে। তো that means আপনার হচ্ছে বিশ হাজার টাকার নিচে এটা সম্ভব না। এগুলো আমি নিয়েছিও বিশ হাজার টাকা করে আটাত্তরটা দরজার অর্ডার। তো ভিতরে আরও দরজা লাগবে ভদ্রলোকদের, সব কিছুই আমার থেকে নেবে। তো আপনাদের উদ্দেশ্য হচ্ছে যারা সেগুন কাঠের দরজা নেবেন, কোয়ালিটিফুল দরজা চান, আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা রিয়েল এস্টেট কোম্পানির বিজনেস করেন, রিয়েল এস্টেট কোম্পানি যাদের রয়েছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দরজা এবং চৌকাঠের ব্যাপারে আপনাদের কোনো মাথা ব্যথা থাকবে না। আপনি আপনাদের কাছে প্রমিস করতেছি যে দরজা এবং চৌকাঠের ব্যাপারে আপনাদের কোনো মাথা ঘামাইতে হবে না। আমার আপনাদের দরজা ও চৌকাঠের ব্যাপারটা সম্পূর্ণ আমার উপরে ছেড়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের প্রজেক্ট খুব সুন্দরভাবে হ্যান্ড ওভার হবে এবং আপনাদেরকে ক্লায়েন্টের কোনো বেশি কথা শুনতে হবে না। এই কথাগুলো হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানির মালিক বা যারা মাল্টি স্ট্রিট বিল্ডিং করবেন, বিক্রি করেন বা শেয়ার বিক্রি করেন তাদের জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thanks.